যদি আপনি মনে করেন আপনাদের সংসারের ভিতরে প্রতিদিন মারামারি হচ্ছে, আপনার স্বামী আপনাকে চোখে দেখতে পারে না, আপনার স্বামী আপনাকে সম্মান করে না, আপনার স্বামী আপনার সাথে থাকতে চায় না, আপনার স্বামী বাইরে বাইরে থাকে, আপনার স্বামী ঘরে আসলে তার মাথা গরম হয়ে যায়, সে ঘরে চুপ করে থাকে, তার ব্যবসায় কোনো আয় উন্নতি নেই, ঘরের ভিতরে কোনো প্রকার শান্তি নেই, একের পর এক ঝামেলা, মারামারি, উভয়ের মাথা গরম, তাহলে বুঝতে হবে স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকার কেউ শত্রুতা করে কালোযাদু করে রাখছে। আর এই কালোযাদু করে রাখছে অনেক অনেক সময় দেখা গেছে ঘরের মানুষও করে, বাইরে প্রতিবেশীও করে। অনেকের ভিতরে যে কালোযাদু করা আছে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে কালোযাদু করা আছে, অনেক অনেক সময় কিন্তু দাম্পত্য জানে না। হঠাৎ তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেল, পরে তারা বিষয়টা টের পেলো যে আমাদের মধ্যে এই কালো জাদুর প্রভাবে বিচ্ছেদ ঘটে গেছে। তো আপনারা আগে থেকে সচেতন থাকবেন, সাবধানে থাকবেন। বর্তমান জামানা ফিতনা ফাসাদের জামানা, মানুষ কিন্তু প্রচুর পরিমাণে কুফরি কালামের আশ্রয় নিচ্ছে। এটা শুধু গ্রাম পর্যায়ে না, শহরেও দেখা গেছে অনেক অনেক মার্চেন্ট ফ্যামিলি যারা, তারা বাধ্য করার জন্য আমাদের কাছে ফোন দেয়। না, আমরা তো কোনো প্রকার কোনো অবৈধ কাজ করি না। বছর সম্পর্ক ভালোই ছিল, বা এক বছর বিবাহের এক বছর সম্পর্ক ভালোই ছিল, এখন আপনাকে চোখে দেখতে পারে না, আপনার কথা শুনতে পারে না, আপনার বাচ্চা কাছে খোঁজ খবর নিচ্ছে না, সে পরকীয়াও করছে না, অর্থাৎ আপনার স্বামী দেশে বাইরে থাকে, আপনি খোঁজ খবর নিয়ে দেখছেন বা যে কোনো মাধ্যমে হোক সে পরকীয়া করছে না, সে একা একা থাকছে, কিন্তু আপনার নামটা শুনলে তার মাথা গরম হয়ে যায়, আপনার কথা শুনলে তার মেজাজ গরম হয়ে যায়, আপনার কাছে ভর পোষণ কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু দিতে চাচ্ছে না, আর তার মায়ের কথাই শুনছে বা তার বন্ধুর কথাই শুনছে, তার সমস্ত টাকা পয়সা বন্ধুর নামে দিয়ে দিচ্ছে, আপনার কোনো ভর পোষণ দায়িত্ব নিতে পারছে না বা নিতে চায় না, যদি এমনটা দেখা দেয় তাহলে বুঝতে হবে কালোযাদু করা আছে। বর্তমানে অহরহ হাজার হাজার ফ্যামিলির ভিতরে এই কালোযাদু চর্চা চলছে, অর্থাৎ তারা তার ছেলেকে বাধ্য করছে। এরকম হাজারো প্রমাণ ডকুমেন্টস আমার কাছে আছে। ব্যক্তিগত প্রাইভেসির কারণে আমি এগুলো অনলাইনে প্রকাশ করি না, কারণ দেখা গেছে আমি একটা নাম্বার সহ আপনাদের মাঝে প্রকাশ করব, তো সেই নাম্বার অনেকে ফোনে জিজ্ঞেস করতে পারে, তখন এই চাপটা কিন্তু আমার উপর আসবে যে হুজুর আমার নাম্বার আপনি কেন অনলাইনে প্রকাশ করলেন। সেজন্য আমরা এডিট করে এই ভিডিওগুলো দিয়ে থাকি। কিছুদিন পর আমি একটা তদবির করেছি, সৌদির দামামে থাকে স্বামী, বিবাহের এক বছর যেতে না যেতেই দেখা গেল তার চাষির সাথে তার সম্পর্ক ছিল, এই মেয়েটা জানতো না। তো কোনোভাবেই এই মেয়ে এই বিপদ থেকে রক্ষা পায়নি, অনেক টাকা লস করছে। ওই মেয়েটার বিবাহ হয়নি এক পর্যায়ে আমি তাদের নিয়ে একটা ভিডিও ছাড়ছি, এই দু একদিন হলো, তার মুখ ব্লার করে দিছে, দেখবেন সে ভিডিও কনফারেন্সে বসা, ওই সেই পেশেন্ট। তার স্বামী সৌদির দাম্মামে থাকে। তার স্বামীকে যখন আমি তবদির করছি, স্বামী তবদির করছি যেমন মাগরিব থেকে এশার মাঝবর্তী সময় যখন তবদির আমি প্রয়োগ করছি, রাত প্রায় 9টার দিকে না যেন 8টার দিকে আমাকে 9টা সম্ভবত 9টার পর আমাকে ফোন দিয়েছে যে আমার স্বামী অসুস্থ হয়ে পড়ছে। আর মানে তার ভিতরে যে কুফুর কালামগুলো তার চাচি করছে, তার চাচিও খুব ইয়াং, খুবই সুন্দর দেখতে, খুবই স্মার্ট। চাচির উদ্দেশ্য হলো এই ছেলের টাকা পয়সাগুলো আত্মসাৎ করা। কারণ চাচি কি ধরনের শত্রুতা করছে দেখেন, এই ছেলের মাকেও কুফরি কালাম করে রাখছে। অর্থাৎ পরিবারের মাঝে, অর্থাৎ ছেলে এবং ছেলের মায়ের মাঝে, ছেলে এবং ছেলের বাবার মাঝে, ছেলে এবং ছেলের বোনের মাঝে, এই তিনটা ধাপে তদবির করে রাখছে, যাতে করে পরিবার কথা না শুনে। এই চাচি বসে বসে খায় আর ঘুমায়, আর এর স্বামীকে সে টাকা পয়সা দেয়, স্বামী ঘুরে ফিরে খাইলে এবং ব্যবসা করে। আমি মেয়েকে নিয়ে একটা ভিডিও বানাইছি, এই মেয়েটার সেই সমস্যা ছিল, এই মেয়ের স্বামী তাকে সৌদির দাম্মামে। আমাকে বলছে, হুজুর আমার মুখটা বিলার করে আপনি ভিডিওটা ছাড়বেন, তবে আমাকে সরাসরি ফেস দেখাবে না, কারণ এই ভিডিও যদি অনলাইনে আমাকে দেখে তাহলে বলবে যে তুমি এর মাধ্যমে তবদির নিচ্ছ এবং তুমি ভালো হয়ে গেছো, বা জানলে আমার সমস্যা হতে পারে। তো যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি জবাব দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।